সেই রাতে আমার আর মুর্তজার মধ্যে ওইসব হয়ে গেল। ওইসব মানে আবার কি, সব কিছু না, চুমুটুমু আর কি। খুব শখিন ছিলাম দুজনের জন্যই। মা বাবা আমাদের দুই বোনকে রেখে গ্রামের বাড়িতে গিয়েছিল। মর্তুজা ভাই সেটা না জেনেই আমাদের বাড়িতে এসেছিল সেদিন। পাশের পাড়ায় বাড়ি ওদের, পনেরো বিশ মিনিট হাঁটার পথ, প্রায় আসতো তখন। আমার সাথে মারামারি করতো। আমি দুই চোখে ওকে দেখতে পারতাম না। সেদিনও এসেছিল ঝড় মাথায় নিয়ে। বাড়িতে পা দিতেই তুমুল বেগে বাতাস ছাড়লো। অল্প দূরের পথে হলেও আর ফিরে যাওয়ার উপায় ছিল না ওর। তার উপর হলো লোডশেডিং। অন্ধকারে ভয়ে আমি ওকে যেতে দিলাম না। পিয়াসা ঘুমিয়ে কাদা। আমি কেবল পনেরো, মর্তুজা ভাই মনে হয় আঠারো পেরিয়েছে। মোম জ্বালিয়েছিল। টাইম পাস করতে লুডুর কোট পেতেছিলাম আমরা। জোড়া গুটি কেটে দিল ও। আমি রেগে গিয়ে কোট এলোমেলো করে দিলাম। মর্তুজা ভাই আমাকে ঠেসে কোটের উপর চেপে ধরলো। আমি হাজার পাচার করে উঠতে চাইলাম। তারপর কি থেকে কি হয়ে গেল যেন। এখন পশ্চিমা দেশে বাস করে ওসব দেখে দেখে চোখ আর মন অভ্যস্ত হয়ে গেলেও তখন খুব লজ্জায় পড়ে গিয়েছিলাম দুজনে। অপ্রস্তুত হয়ে পরের দিনে আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে ফেললাম। তারপর যে যার জায়গায়, আমি বাড়িতে, মর্তুজা ভাই বিশ্ববিদ্যালয় হোস্টেলে। আমরা আর কেউ কারোর সাথে যোগাযোগ করলাম না। পারিবারিক অনুষ্ঠানে কদাচিৎ দেখা হয়ে যেত, রাস্তাঘাটে দেখা হয়ে যেত। এমন ভাব করতাম যেন দুজন দুজনকে কমিশকালেও দেখিনি। বিয়ের কাগজটা তখন দুজনের মধ্যে বিরাট ছেলে মানুষের উদাহরণ হয়ে জগদ্দল পাথরের মতো চেপে আছে মাথার উপর। মর্তুজা ভাই পড়াশোনা এবং রাজনীতি নিয়ে ব্যস্ত হয়ে পড়ল, আর আমি পরিবারের সাথে আমেরিকায় চলে এলাম। মনে মনে ডায়েরি লিখল বিপাশা। মনে মনে ছাড়া এসব কথা কাউকে বলা যায় না। মনে মনে ডায়েরি লিখবার উপকারিতা হচ্ছে কেউ জেনে ফেলার ভয় থাকে না, যা ইচ্ছে লেখা যায় আর মন হালকা হয়। মস্ত বিমানের চাকাটা যখন মাটি ছুঁয়ে দিল, রানওয়েতে ঘষা খেয়ে ঘুষঘুষ শব্দ তৈরি হলো। বিপাশার পেটের মাঝেও লক্ষ প্রজাপতির গুঞ্জন শুরু হলো। বুকের মধ্যে গান বেজে উঠল, ও আমার দেশের মাটি। এরাইভাল গেট থেকে বের হয়ে থমকে দাঁড়ালো কিছুক্ষণ। অচেনা লাগছে সব কিছু। পাঁচ বছরে একটা দেশ এত বদলে যায়। ট্রলি ব্যাগ নিয়ে ট্যাক্সি খুঁজতে শুরু করার আগেই ওর নাম ধরে কেউ ডাকলো, বিপাশা, বিপাশা। মর্তুজা ভাই। বিপাশা বিড়বিড় করলো। গায়ে সাদা রঙের টোটাল নেক সোয়েটারে জড়িত বিপাশার দিকে তাকিয়ে হাত নাড়াচ্ছে লম্বা ছেলেটা। মুখে চাপদাড়ি জঙ্গল। শেষবার ওকে দেখেছিল বিপাশা তখন ক্লিন শেভ করতো। দাড়ি গোঁফের জঙ্গল দেখে ওর উজ্জ্বল চোখ দুটো সহজে চিনে ফেলা যায়। বিপাশা ট্রলি ব্যাগগুলি এগিয়ে দিতে দিতে বলল, আমি একাই চলে যেতে পারতাম। এই তো হোটেল, আম্মা পাঠালেন। ও খালামণি ভালো আছেন? হুম। আমি কেমন আছি জানতে চাইলে না? দেখতেই তো ফাটাফাটি লাগছে। জার্নি কেমন ছিল? বিপাশা ওর মতো করেই বলল, ফাটাফাটি। গাড়িতে বসতে বসতে বলল, গাড়িও কিনে ফেলেছো, বাহ। কই গাড়ি কিনেছি? উবারের কার। ও। আর কোনো কথা খুঁজে পেল না বিপাশা। গাড়ির জ্যামের ভেতরে সাঁতার কেটে ধীরে যাচ্ছে। বিপাশা বলল, পাঁচ মিনিটের পথ কতকাল লাগাবে কে জানে। দেশের জঞ্জাটের যা সুনাম শুনেছি, আধা ঘন্টা লাগবে। থাকবি কতদিন? থাকবো না, তোমার কাজটা করে দিয়েই চলে যাব। কতদিন লাগবে? বেশি দিন লাগার কথা না। উকিলকে কাগজপত্র তৈরি করে বলে দিয়েছি, তুই বিয়েটা এন্ড করে যেতে পারিস। কিশোরের মতো খিলখিল করে হাসল বিপাশা। বিয়ের মেনু কি? কাচ্চি? আমি রেডমিট ছেড়ে দিয়েছি, ভেগান হয়ে যাওয়ার চেষ্টা করছি। চিকেন ছেড়ে দিলেই পুরোপুরি শাকাহারি। চিকেন ছাড়তে পারছি না। এদিকার বিয়েতে তো রেডমিট মেইন ডিশ। মর্তুজা চুপ হয়ে গেল। বিপাশা তাড়া দিয়ে বলল, ঢাকার বিরিয়ানি সুনাম শুনেছি, তুমি বরং আমাকে ভালো কোনো রেস্টুরেন্ট থেকে মোরগ পোলাও খাইয়ে দিও। আমি রাজ্যের কাজ ফেলে এসেছি, বিয়ে খাওয়া দাওয়া দরকার হবে না। তুমি মুখ ঘুরিয়ে দেখেছো কেন? আমার দিকে তাকালে কি পাপ হবে? অবশ্য মেহনাজ অনেক সুন্দরী, ওকে দেখার পরে অন্য কোনো মেয়ের দিকে তাকানোটা গুনাহ। হি হি। তোমাদের পানচিনির ছবি দেখেছি, মাকে ফেসবুকে পোস্টে ট্যাগ করেছিল খালামণি, খুব সুন্দর বানিয়েছে দুজনকে, কংগ্রাচুলেশন। বিপাশা সাবলীল কথাবার্তায় মুর্তুজাও সহজ হয়ে গেল। দশ বছর পরে এসে সেই ঘটনার কোনো রেশ থাকবার কথাও না। মর্তুজা শুধু শুধু লজ্জা পাচ্ছিল। ও বলল, হোটেলে উঠবি কেন? বাসা পরিষ্কার করিয়ে রেখেছি আমি, বাসায় থাক। না, অল্প কয়েকদিনের মামলা, হোটেলেই ভালো। হোটেলের রুম পর্যন্ত বিপাশাকে পৌঁছে দিল মর্তুজা। বিপাশা দরজা খুলে ভেতরে যাওয়ার আগে পিছু ডাকলো, মেহনাজ আর আমার অ্যারেঞ্জ ম্যারেজ। বিপাশা এক পা এগিয়ে গেল। অ্যারেঞ্জ ম্যারেজ কি এখন দেশে খুব রেয়ার কেস? না, অহরহ হচ্ছে। আমি বলতে চাইছি, কি বলো? হুম, কিছু না। মর্তুজা চলে গেল। বিপাশা রুমে ঢুকলো, গোসল করলো, ইন্টারকম কফি আর স্ন্যাক্স অর্ডার করলো। আমেরিকা বাবা মায়ের সাথে কথা বললো। ওর মা নাসরিন সাবধান করলেন, একা একা ঘুমাতে পারবি? চেষ্টা করে দেখি। সব মনের ভয় রে বিপু, ভূত বলে কিছু আছে নাকি? এবারে একা ঘুমিয়ে যদি বেঁচে ফিরি তাহলে একা একা ঘুমাবো, it's a promise. বাড়িতে গিয়েই থাকতে পারতিস। আমি মহসিনদেরকে বলতাম কাউকে তোর সাথে রাতে থাকতে দিত, একা থাকতে হতো না। বিপাশা খিলখিল করে হাসলো। বললাম তো টেনশন করো না, আমি এখন ঘুমিয়ে যাব, রাতে মুভি দেখবো তাহলে হবে, ঘুমাতে হবে না, ভয়ও পাবো না। সারা রাত জেগে থাকবি, এটা কোনো কথা? মনে করবো আমি স্টেজে আছি, ওখানে রাত এক, এখানে দিন। বিপাশা ভূতের ভয় তীব্র, একা ঘুমাতে পারে না। রাতে কাউকে না কাউকে ওর সাথে থাকতে হয়। কাউকে না পেলে বালিশ নিয়ে মায়ের সাথে শুতে আসে। ভয় কাটাতে ও কিছুক্ষণ টিভি দেখলো, তারপর ঘুমিয়ে পড়লো। ওর ঘুম ভাঙলো বেলের আওয়াজে। শুরুতে ভাবলো রুম সার্ভিস, ঘড়ি দেখলো দশটা বাজে। এত রাতে রুম সার্ভিস নিশ্চয় হবে না। ও জানতে চাইল কে। বিপাশা খোল, আমি মর্তুজা। বিপাশা ড্রেসিংয়ের আয়নায় নিজেকে দেখলো। অবিন্যস্ত চুলগুলো ছেড়ে কপাল জুড়ে থাকতে বেশি সুখ পাচ্ছে। গায়ে টি শার্ট আর পাজামাটা মুখে ফুলে বলল, ও বলল, এক মিনিট অপেক্ষা করুন প্লিজ, আমি অপেক্ষা করছি। বিপাশা তড়িঘড়ি করে একটা কামিজ পরে নিল। আমেরিকায় যে পোশাকে স্বাচ্ছন্দ্য সেই পোশাকে দেশের একটা বাইরের লোকের সামনে যাওয়াই যায় না। বাইরের লোক শব্দ দুটো নিয়ে ভাবলো, মর্তুজা কি বাইরের লোক? বেশি ভাববার অবকাশ নেই। ও মুখে পানি দিল, লিপ বাম ঘষল ঠোঁটে, চুলে ব্লাশ চালালো দু হাতে, একটা শাল টেনে বুকে কাঁধে জড়িয়ে দরজা খুলে দিয়ে বলল, এত রাতে? সকাল নয়টায় উকিল সময় দিয়েছে, এখন রাত দশটা বাজে। এখন গিয়ে কি উকিলের চেম্বারে সিরিয়াল দিতে হবে? আরে না, ভাবছি জেটল্যাগ লেগে গেলে তুই যদি সকালে উঠতে না পারিস, রাতে আমি এখানেই থাকি, সকালে তোকে নিয়ে একসাথে বেরোবো। বিপাশা উত্তর দিতে পারল না। সিঙ্গেল রুমের খাটটা বেশ বড়, কিন্তু এক ঘরে এক বিছানায় ওরা কি করে থাকবে? একবার তো এভাবেই ভুল হয়ে গিয়েছিল। মর্তুজা বুঝতেই পারলো বিপাশার মনে ভাবনা। এক হাত নেড়ে বলল, আমি ওই সোফাতে থাকতে পারবো? বিপাশা কিছু বলল না। মর্তুজা তাগিদ বুঝতে পারলো, বেচারা বিয়ের কয়েকটা দিন পরেই। এখন কাগজ সম্পর্কে থেকে ছাড়পত্র না পেলে কিভাবে চলবে? মর্তুজা খাবার নিয়ে এসেছে। গরম সাদা ভাত দেখে বিপাশার মনে হলো খিদে পেয়েছে। এমন না ওদেশে ভাত খাওয়া হয়নি। বিপাশার মা প্রতিদিনই ভাত রাঁধেন, তবে প্রায় একদিন সারাদিন ভাত জোটে নেই। প্লেনে মাটন বিরিয়ানি সার্ভিস করেছিল। শাকাহারি হওয়ার প্রচেষ্টা বিপাশা খায়নি সেটা। মর্তুজা মনে রেখেছে কথাটা। বিভিন্ন ভর্তা, ডাল আর মুরগি এনেছে। খাবার বাড়তে বাড়তে বিপাশা বলল, তুমি আর খাবার এনো না, আমি হোটেলে থাকলে রুমের খাবার আনিয়ে নেব, মা পাঠিয়েছে। ও বিপাশা আর কথা বাড়ালো না, ওর বিব্রত বোধ লাগতে। দেশে এসে খালামণির সাথে দেখা করাটাও খারাপ দেখাবে। ও বলল, খালামণিকে বলো আমি একবার যাব দেখা করতে। একটা কাগজের ঠোঙায় বেশ কয়েকটা কাঁচামরিচ সতেজ নকলকে দাঁতের মাথা দিয়ে টুক করে চিবিয়ে ভেঙে ফেললো। বলল, খালামণি কিছু ভুলেনি দেখছি। মর্তুজা হাসলো, তোর মতো ঝালখোর আর একটাকে কবে দেখেছে কে ভুলবে? মরিচ খালামণি দেয়নি, তুমি কিনে এনেছো? মর্তুজা উত্তর দিল না। মোবাইলে ব্যস্ত হয়ে পড়লো। ওর ফোন ভাইব্রেট করছে। বিপাশা বলল, তুই তুই খা, আমি ফোন অ্যাটেন্ড করি, জরুরি। মেহনাজ ফোন করেছিল, কল কেটে গেল। হোটেল লবিতে এসে মর্তুজা কল ব্যাক করলো। মেহনাজ জানতে চাইলো সব কিছু ঠিক আছে? আছে। বিপাশা কোনো ঝামেলা করবে না? না না, করবে না। আমি বলছি তো মেহ, আমাদের মধ্যে কোনো ইমোশনাল বন্ডিং নেই। বিপাশা একা ঘুমাতে পারে না। ওর মনে হতো ওর খাটের নিচে কেউ আছে, খুব ভয় পেত। ও কিছুতেই আমাকে অন্য রুমে যেতে দিল না, বললো সারা রাত জেগে কাটাবে। আমি ওকে সঙ্গ দিতে ওর সাথে লুডো খেলছিলাম। তারপর ইনস্ট্যান্টলি আমার মনে নেই। I don't want to remember. আমি আর বিপাশা ছাড়া তৃতীয় তুমি সেই রাতের কথা জানো। আমরা দুজনে কি অ্যাডোলেন্স ছিলাম। আমাদের দুজনের ভীষণ গিলটি ফিল করছিলাম। বিয়ে না করে হাক করা, কিস করা গুনাহ, এটাই বুঝতাম। আমাদের ইন্টিমেসিটা তার চাইতে আরেকটু বেশি কিছু না। তখন অত কিছু বুঝতাম না। বিপাশার অল্প বয়স, ভাবতো একটা ছেলে আর একটা মেয়ে জড়িয়ে ধরলে সেটা আর তাতে পেটে বাচ্চা আসে। ওর ভয় আমার মধ্যে সংক্রমিত হয়েছিল। আমার বয়সে আমি নারী পুরুষ জৈবিক সম্পর্কের পদ্ধতি ফলাফল জানতাম, কিন্তু এক্সাইটমেন্ট ওই টাইমে এলোমেলো হয়ে গেছিলো, মাথা কাজ করছিল না। আর বিপাশা এমন ঘাবড়ে গিয়েছিল, বিয়ে ছাড়া আর কোনো সমাধান খুঁজে সামনে দেখছিলাম না, তাই বিয়ে করে ফেলেছিলাম, এর বাইরে কিছু না। তুমি আমার জীবনসঙ্গী হতে চলেছ, এই ফ্যাক্টগুলি তোমার জানার অধিকার আছে। আমি লয়াল থাকতে চাই তোমার কাছে। তুমি এই বিয়েটাকে ড্রাগ করো না প্লিজ। বাসায় জানাজানি হয়ে গেলে আমি আর বিপাশা দুজনেই খুব লজ্জায় পড়ে যাব। আমি কেন কাউকে বলতে যাব? তবে মনে রেখো, বিয়ে কিংবা ডিভোর্স যেটাই হোক না কেন হয়েছে এবং হচ্ছে, আমি এটা মেনে নিছি। In exchange I want same person of respect. যাকগে, তুমি ডিস্টার্ব আছো মনে হচ্ছে, খুব দ্রুত এটা মিটে যাবে। আমি একটা হাসি খুশি ওয়েডিং চাই, বুঝলেন মিস্টার? মর্তুজা হাসলো। Thank you Mahu, তোমার সাথে কথা বললে মাথাটা হালকা হয়ে যায়, নিজেকে চাপমুক্ত মনে হয়। সবসময় এমনই থাকো প্লিজ। ফোন রাখতে মেহনাজ আবার ফোন করলো। আমার কি বিপাশার সাথে একবার দেখা করা উচিত? ওর কি কোনো কষ্ট হচ্ছে? কারো চোখের জলের বিনিময়ে সুখ কেনা যায় না। বিপাশার কেন কষ্ট পাবে? তোমাকে তো সবই বললাম। প্রায় দশ বছর পরে কথা বলছি আমরা। আমি ওকে কল দিয়েছিলাম, ও তো আমাকে চিনতে শুরুতে চিনতেই পারেনি, বিয়ের অলমোস্ট ভুলেই গেছে। মিউচুয়াল ডিভোর্সের কথা বলতে দেশে ছুটে এসেছে। ও নিজেও পরিত্রাণ চায়, আমার সাথে খুব ন্যাচারাল ব্যবহার করছে। তবুও মেয়েরা এত সহজে কিছু ভুলে যায় না। ওর এই ভুলে যাওয়াটা আমাকে আরও বেশি অপরাধী করে তুলছে। প্লিজ একবার দেখা করাও। ওকে your highness, আমি ওকে বলবো, ও যদি রাজি থাকে আসবে, আমি কিন্তু জোরাজুরি করতে পারবো না। ফোন রেখে মর্তুজা গ্লানিবোধ হতে লাগলো। ও বিপাশার সাথে রাত থাকছে এই কথাটা মেহনাজকে বলা হয়নি, চেপে যেতে হয়েছে। কি বলতো, যেখানে অন্য যে কোনো মেয়ের সাথে এক ঘরে রাত কাটানো পুরুষটার জন্য প্রশ্নবিদ্ধ, সেখানে বিপাশার সাথে ওর একটা কাগজের সম্পর্ক। মেহনাজ যদি জানতে চাইতো কি প্রয়োজন, মর্তুজা কি উত্তর দিত? কি প্রয়োজন মর্তুজার? রুমে ফিরে এসে দেখলো বিপাশার খাওয়া হয়ে গেছে। ও মর্তুজার অফার করলো, চা খাবে? তুমি তো বেশ কয়েকবার চা খেতে। খাওয়া যায়, চা আরও বেড়েছে, তোর মনে আছে? বিপাশা হাসলো। মনে থাকবে না কেন? চায়ের জন্য অনেক জ্বালাতন করতে তুমি আমাকে। আমি পড়তাম না, ঘুমাতাম না, তোমার জন্য চা করে দিতে হতো, এই জন্য তোমাকে অসহ্য লাগতো আমার। ফোনে তোমার ফোনে রিং হচ্ছে, কল রিসিভ করো। রুমে বসেই কথা বলতে পারো, আমি ডিস্টার্ব হবো না। আর চাইলে ব্যালকনি যেতে পারো। ঢাকা শহর খুব সুন্দর একটা সিনিক ভিউ পাওয়া যাবে এখান থেকে। এত সুন্দর হয়ে গেছে এখন, আগে পচা ছিল, এখন সুন্দর সুন্দর দোকানও হয়ে গেছে। আমি অনেকগুলো শাড়ি কিনবো। বেনারসি পল্লী কি এখান থেকে খুব দূরে? বিপাশা আগের মতোই আছে, এক প্রসঙ্গে কথা শুরু করে অন্য প্রসঙ্গে চলে যায় দ্রুত। কী নিয়ে কথা শুরু করেছিল সেটা আর মনে থাকে না বক্তা শ্রোতা কারোরে। মর্তুজা ফোন হাতে নিল, সাইলেন্ট মোডে আছে। ডিসপ্লে লাইট জ্বলে ওঠাটা খেয়াল করলো সে বিপাশা। কল না, মেসেজ মেহনাজ করেছে, শুভরাত্রি লিখছে। একটা পাউট করা বাচ্চা মুখের ছবি দিয়ে বলেছে বিপাশার সাথে, বলল বউয়ের মেসেজ। মর্তুজা চট করে তাকালো। টেকনিক্যাল মর্তুজার বউ শব্দটা বিপাশার সাথে যায়। ও বলল, তুমি ঘুমিয়ে পড়ো, আমি কথা বলে আসি। বাতি জ্বললে তোমার সমস্যা হবে কেন? তুই এখনও ভয় পাস? বিপাশা উত্তর করলো না। ডিসেম্বরের শেষে তাপমাত্রা একুশ বাইশ, রুম হিটার সুবিধা আছে এই কামরাতে, কিন্তু বিপাশা রুমের টেম্পারেচার আরও খানিকটা কমিয়ে দিয়ে কম্বলের তলা চলে গেল। রুম সার্ভিস থেকে এক্সট্রা আরেকটা কম্বল আনিয়ে নিয়েছে, সেটা মুর্তুজা সোফার কোণে রাখা, ঠান্ডায় কষ্ট পাবে না ও। বিপাশা কম্বল মোড়া দিয়ে মোবাইল স্ক্রল করতে লাগলো। ও ভেবেছিল আজ রাতে ঘুম আসবে না ওর। একটা বিনা সম্পর্কের পুরুষ মানুষ ঘরে থাকলে কোনো মেয়ের ঘুম আসে না, কিন্তু বিপাশা এক ঘুমে রাত পার করলো। ঘুম ভাঙলো দশটায়। ও আঁতকে উঠে কম্বল ছুঁড়ে দিল। মর্তুজা ভলিউম কমিয়ে টিভি দেখছে। ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়া অ্যাশেজ সিরিজে রিপিট টেলিকাস্ট। বিপাশা রেগে গিয়ে বলল, আমার ঘুম ভাঙলো না কেন? মর্তুজা ঘাড় ঘুরিয়ে তাকালো। শুধু পানিতে চুবানোটা বাকি রেখেছি। উকিলের চেম্বারে এখন যাওয়া যাবে? হ্যাঁ, মানুষ তো আর কাজ নেই, সবাই অন্য কাজ ছেড়ে বসে থাকবে। তোর কবে সময় হবে? কখন তোর সময় হবে তাহলে? আর কি, কাল পরশু, শুক্র শনি, আবার রোববার ডেট নিতে হবে। আরে তিন দিন বাড়তি এখানে থাকতে হবে। কেন? তুই কি অজানা অচেনা পরের দেশে আসছিস? নিজের দেশ। বিপাশা মুখ বেজার করে ওয়াশরুমে ঢুকলো। মুর্তুজার ভাবগতি সুবিধার না। ও আসলে কি চাইছে? বিপাশা পেটের ভিতর অনেকগুলো রঙিন প্রজাপতি গুঁতে গুঁতে করলো। সকালে খাবার খেতে খেতে মর্তুজা বলল, মেহু একবার তোর সাথে দেখা করতে চাচ্ছে, সময় বাড়ালো যখন, সময় করে একবার মিট করবি? আজ দুপুরে হতে পারে? মেহুকে, মেহনাজকে ছোট্ট করে মেহু ডেকে ও যাওয়া যায়। বিপাশা সম্মতি হয়ে গেল। উঠতে থাকা প্রজাপতিগুলো ফ্যাকাশে রং নিয়ে পটপট করে মাটিতে নেমে গেল। বিপাশা একটু উসখুস করে বলল, বসে বসে কী আর করবো, বাড়িটা দেখে আসি, যাবি? চল। তুমি যাবে আমার সাথে? কেন যাওয়া যাবে না? না সেটা না, আমি একাই যেতে পারবো। মর্তুজা একটু দ্বিধা করলো, উসখুস করে বলল, আজকে মেহুর সাথে দেখা কর, তোর কি শপিং টপিং আছে? মেয়েরা তো ভালো বোঝে কেনাকাটা। মেহু আসুক, তা তোকে হেল্প করবে, তোর সাথে কথা বলে ওর একটু হেল্প হোক। বাড়িতে কাল গেলি? বিপাশা দাঁতে আঙ্গুল কেটে মাথা নেড়ে বলল, হুম, এটা ভালো আইডিয়া। লাগেজ গুছিয়ে রাখতে পারলে পেপার ওয়ার্কারটা হয়ে গেলে মুক্তি। মুক্তি শব্দটা বিপাশা নিজের কানে বাজলো বিশ্রীভাবে। ও প্রসঙ্গ পাল্টানোর জন্য প্রশ্ন করলো, আমাকে শাড়ি কিনে হেল্প করবে? মেহনাজের কি হেল্প হবে? মুর্তজার এই প্রশ্নের উত্তর দিল না। বিপাশা এক গাদা শাড়ি কিনলো, বিছানার চাদর কিনলো, ঘর সাজানোর জিনিস কিনলো। মেহনাজ খুব আন্তরিক হয়ে বিপাশাকে সাহায্য করলো কেনাকাটাতে, দামি দামাদামি করে দিল। বিপাশা হাসতে লাগলো। Thank you Mehu, bargaining করাটা এখন মেজর স্কিল। অনেকটা প্র্যাকটিস না থাকাতাই আমি ভুলেই গেছিলাম সব। তুমি না থাকলে আজকে মারামারি লেগে যেত আমার আর দোকানের মধ্যে। কি যে বলো না তুমি, তুমিও ভালো দামাদামি করতে পারো। আসলে দেশের বাজারে কোনো কিছুর দাম বা রিজনেবল না, যার কাছ থেকে যেমন পারে তেমনই দাম রাখে। সব কিছু দাম বেড়েছে, এটা আমার মাথায় থাকছে না অ্যাকচুয়ালি। আমার কাছে সব কিছু পাঁচ বছর আগের অবস্থায় স্টিল হয়ে আছে সব কিছুই। বিপাশার হাতে পপসিকেলে দাঁত বসাতে বসাতে বলল, হুম, এই যে দেখো, পপসিকেলে আগে বলতাম ললি আইসক্রিম, দাম ছিল আট টাকা, এখন এটা পনেরো টাকা হয়েছে। পাঁচ বছরের ব্যবধানে দাম বাড়বে। কিন্তু আমার কাছে মনে হয়, এ বাবা কত দাম, দেশে থাকলে এমনটা হতো না, তোমাদের তো অভ্যাস হয়ে গেছে। মেহনাজ হাসলো বিপাশার দিকে তাকিয়ে। মনে হলো বুকের উপর থেকে পাথর নেমে গেল। ওর উদ্দেশ্য প্রণোদিত প্রশ্নের সহজ উত্তর দিল বিপাশা। মেহনাজ যতই খুঁচিয়ে বের করতে চাক না কেন, বিপাশার কোনো মনে কোথাও মর্তুজা নেই। মর্তুজা জানতে চাইল, তোমাদের কি ক্ষুধা লাগে না? আমার পেট চোচো করছে। বিপাশা উত্তর দিল, আর ঠিক তিনটে শাড়ি কিনবো, এক দোকান থেকে নিয়ে ফেলবো, যা চোখে আটকাবে সেটাই নিয়ে নেবো, প্রমিস। লাঞ্চ করে কিনবি? রেস্টুরেন্টে খাবার অর্ডার করে মেহনাজ ফেসবুকে ঢুক দিল। বিপাশার আইডি খুঁজে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো। খানিকক্ষণ অনুনয় সুরে বিস্মিত গলা বলল, আরে তোমার সাথে তো আমার মিউচুয়াল ফ্রেন্ড আছে, কে এটা? মর্তুজা? মর্তুজা তটস্থ হলো, মাথা নেড়ে বলল, আমি বিপাশার লিস্টে নেই। মেরাজুল ইসলাম সুপন, এটা কে? আমার লিস্টে আছে, কিন্তু পার্সোনালি এই লোককে আমি চিনি না। তুমি চেনো বিপাশা? বিপাশা মাথা নাড়ল। দেশে আমাদের নেইবার ছিল, একই পাড়ায় বাড়ি, একটা বাড়ির উল্টো দিকে। তখন তেমন একটা কথা হয়নি কোনোদিন। পরে ফেসবুকে হাই হ্যালো করতে করতে অনেক কথাবার্তা হয়েছে। স্টেজে গিয়েছিল লাস্ট আমার দেখা করেছিলাম। ফিল গুড ধরনের ছেলে, কোয়াইট ইমপ্রেসিভ। মেহনাজ কৌতূহল হলো, Only impressive or more than that? Bipasha হেসে বলল, অ্যাকোয়েন্ট বলতে পারো, মোস্টলি ফ্রেন্ড। ভিনদেশে গিয়ে দেখা করেছে তোমার সাথে, তারপরে জাস্ট ফ্রেন্ড বলতে চাও? তোমার সব ছবিতে যত কাব্যিক কমেন্ট, আমি তো জাস্ট ফ্রেন্ড বলতে পারছি না। No no Bipasha. Murtaza চোখ ছোট করে বিপাশার কাছে জানতে চাইল, অনিল স্যারের কাছে প্রাইভেট পড়তে যখন তোদের ব্যাচে একই ব্যাচে সুপন পড়তো না কি? একটা ঝামেলা হয়েছিল না তখন? বিপাশা হাসতে হাসতে হাত নেড়ে নেড়ে বলল, আমাকে লাভ লেটার দিয়েছিল, সে অনেক আগের কথা মেহু, তখন কলেজে পড়ি, কেমিস্ট্রি কোচিং করান অনিল স্যার। মর্তুজা গলা খাদে নেমে পরিষ্কার করে বলল, তুই তুই মেহনাজ বলেই ডাক প্লিজ, মেহু বলে শুধু আমি ডাকি ওকে, অন্যকে ওই নামটা নিলে আমার ভালো লাগে না। বিপাশা স্তব্ধ হয়ে গেল। মর্তুজা এভাবে মুখের উপর অপমান বিঁধতে পারে সেটা ভাবতে পারেনি। বিদেশে ভুইয়ে চড়িয়ে বেড়ালে চামড়ার নিচে ধুকপুকানি হৃদয়টা নিতান্ত রক্ত মাংসের আর আপাদমস্তকে ভেতে ওঠা। এই সামান্য অপমান খুব বাজেভাবে বিঁধল ওকে। ওর চোখে জল চলে আসলো। নিজেকে লুকাতে স্যুপের বাটির দিকে আরও খানিকটা ঝুঁকে গেল। বেশ আন্তরিকতা দেখাতে যাওয়াতে উচিত হয়নি। এখানকার মানুষগুলো মানবীয় গুণাবলীকে দুর্বলতা মনে করে, তারপর যেমন ইচ্ছে পিষতে পছন্দ করে। মেহনাজ বিব্রত বোধ করলো। মর্তুজা হাতে চাপ দিয়ে বুঝিয়ে দিল সেটা। বিপাশাকে বললো, এই বিপাশা, তুমি আবার সিরিয়াসলি নেওনি তো? তুমি তো ওকে আমার চেয়ে ভালোই চিনবে।
ও তো এমনই ম্যানার্সলেস। বিপাশা হাসি টেনে নিল মুখে। আরে কী যে বলো না, মর্তুজা ভাই তার ওয়াইফকে আলাদা নামে ডাক, আদরের নামে ডাকতেই পারে। ওই জায়গায় আমি থাকলে এরকমই রিয়াক্ট করতাম। এটা নিয়ে আমি ভাবছি না। আমি ভাবছিলাম আসলে আমার অ্যাডমিট করা উচিত তোমাদের কাছে আর সুপনকেও। I think I like him. আমার সেটা কনফেস করা উচিত। দেশে এসেছি, ওকে বলা হয়নি, বলে ফেলি, কিন্তু কীভাবে বলবো? মেহনাজ, বুদ্ধি দাও না আমাকে। মেহনাজ ছেলে মানুষের বুদ্ধিতে ছটপট করে উঠল। কল দাও, বলো আসতে, বেশি দূরে না, আমার মনের স্থানে জলে স্থলে অন্তরিকে যেখানেই থাকুক না কেন, তুমি কল দিলে সে ছুটে আসবে। বিপাশা গাল লাল হয়ে গেল, লজ্জা করতে লজ্জা করছে। মেসেজ ড্রপ করে, ইস, এমন লজ্জাবতী হলে চলে নাকি? If you are in the game, play it. Bipasha তবুও লজ্জা লাগলো। ও গাল লাল করে মেসেঞ্জারে লিখলো, Hi, I just want to let you know I am in Bangladesh right now. If you want to you can meet. Supon এক সেকেন্ড দেরি করলো না, মেসেজের রিপ্লাই দিল, You are making my heartless, call দেই। উত্তরে বিপাশা মেসেঞ্জারে অডিও কল দিল। সুপনের হৃদয় গতি সত্যি বেড়ে গেছে, হাত পা কাঁপছে। সেই কখন কিশোরবেলা থেকে বিপাশাও ধ্যান জ্ঞান। অনিল স্যার রসায়নের দ্বিতীয় পত্র পড়াতেন ভোর সাতটায়। অ্যালার্ম ক্লক ছয় ঘন্টা বাজতে সুপন লাফ দিয়ে বিছানা ছাড়ত আর জানলার পাশে ঘাঁটি দাঁড়ত। ও জানলা থেকে বিপাশাদের বাড়ির গেটের একাংশ দেখা যায়। বিপাশা গেট খুলে বের হতে তড়িঘড়ি করে সাইকেল প্যাডেল মতো সুপন। বিপাশা গুটি গুটি পায়ে হেঁটে যেত, পেছনে সুপন দ্বিচক্রযানটি পাখা মেলে ধরত। কোনোদিন ডেকে কথাটা বলার সাহস হয়নি, কিন্তু মনের কথা লুকিয়ে রাখাও সম্ভব হতো না। লোকমুখে নানা কথা চাউর হয়েছিল। বিপাশা আর কাজিনকে নিয়ে রসালো আলাপ চলতো তেমাথার কালভাটে আড্ডায়। পাশাপাশি বাড়ি থেকে সুপন কখনো ওদের আপত্তিকর মেলামেশা দেখেনি, অন্যদের কথাও বিশ্বাস করতো না, কিন্তু মরিয়া হয়ে উঠেছিল নিজের পছন্দের কথা বিপাশাকে জানাতে। একদিন চিঠিটা লিখেই ফেলেছিল, বেশি কিছু লিখতে সাহস হয়নি। একটা হৃদয় চিহ্ন তীরবিদ্ধ করে তার ভেতরে এক পাশে বিপাশার নাম লিখেছিল, অন্য পাশে নিজের নামটা, আর পাতা ভরে লিখেছিল ভালোবাসি। মনের ভাব প্রকাশ করার জন্য কোনো শব্দ মনে পড়ছিল না সেদিন। সেটা কৌশলে চালান করে দিয়েছিল বিপাশার বইয়ের ভাঁজে। সুপনের দুর্ভাগ্য, বইটা পড়েছিল স্যারের হাতে। অনিল স্যার অন্তত নিষ্ঠুর পরিচয় দিয়েছিল। আজীবন নিজের ছাত্রের মনকষ্টের কারণ হয়ে রয়েছেন। চিঠির কাগজটা সবার সামনে পতাকার মতো উড়িয়ে ধরেছিল। সুপন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ও হৃদয়টা আহত করে চিঠিটা টুকরো টুকরো করে ফেললো, জানলা দিয়ে বাইরে ফেলে দিয়েছিল। সুপন আর কখনো যায়নি অনিল স্যারের কোচিংয়ে। বিপাশা সামনে পড়েনি। ঘটনা কম বেশি বছরখানেক পরে বিপাশা পরবাসী পাড়ি দিল। কোনোদিন পাত্তা পাওয়া যায়নি বিপাশার থেকে, কিন্তু সুপন ওকে ভোলেনি। একলা দুপুরে বিপাশাদের ফাঁকা বাড়ি আর নিঃসঙ্গ দেখাতে যখন সুপন গিয়ে ওই বাড়িটার সামনে দাঁড়িয়ে থাকতো, কখনো খুব ভোরে দাতাল কাকের ডাকে ঘুম ভেঙে গেলে পড়িমড়ি করে সব ভুলে গিয়ে সামনে গিয়ে দাঁড়িয়ে পড়তো, যদি এক ঝলক বিপাশাকে দেখতে পাওয়া যায়। বিপাশার বাবা মা বছরান্তে দেশে এসেছেন। প্রতিবেশীদের বাড়িতে বেরিয়ে গিয়েছেন। সুপন চাতক পাখির মতো মিছে প্রতীক্ষা করে আছে, বিপাশা কখনো আসেনি। অবশ্য বিপাশা বাংলাদেশে নিজের বাড়িতে এলে সুপনের কি লাভ হতো সেটাও জানে না। নিজের মনের ভাব প্রকাশে কুণ্ঠিত হয়েছে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপাশাকে খুঁজে পেয়েও ওর অনেকদিন লেগেছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে। ছোট ছোট কমেন্ট দিতেও কত সংকোচ ছিল। বিপাশা এক জন্মদিনের শুভেচ্ছা জানাতে ইনবক্সে আলাপ জমাতে জমাতে কেটে গিয়েছে কত দীর্ঘ সময়। অনিল স্যারের চিঠিকাণ্ড কখনো বিপাশা উল্লেখ করেনি। সুপন ভাব করে বেমালুম ভুলে গেছে ওই ঘটনা। বিপাশা আরেকবার দেখা করে বললে কত কাণ্ড করে আমেরিকায় ঘুরে এসেছে ও, কিন্তু বিপাশার চোখে নিজের জন্য ন্যূনতম আগ্রহ দেখেনি। আজকে বিপাশার ফোন পেয়ে মনে হচ্ছে চোখের ভাষা মনের কথা পড়াতে নিতান্ত গবের ধরন। বিপাশার মনে কোথাও কোনো সুপন আছে, একদম কেউ না। কিছু না ভাবে ওকে বিপাশা। সেই কতদিন থেকে বিপাশা ওর সব কিছু, এখন বিপাশা একটা কিছু হতে চলেছে। কেউ একজন, বিশেষ কেউ একজন। সদ্য চাকরিতে জয়েন করেছে সুপন। হুটহাট ছুটি নেওয়া মুশকিল, কিন্তু আজকে যেন কিছুই বাধা নয়। সুপন উড়াল দিল। বিপাশার সাথে দেখা হলো একটা জুয়েলার্সে। সেখানে বিপাশার কিছু কেনবার নেই। মর্তুজা নিয়ে এসেছে ওর বিয়ের কয়েকদিন পরে। মর্তুজা কেনাকাটা করার সময় পায় না। গয়নার মতো জরুরি কেনাকাটা মেহনাজকে সময় দেওয়াটা সম্ভব না, তাও হতে পারে। তাই এখন ঢুকিয়ে দিয়েছে। মেহনাজ পছন্দ করতে পারলে গয়নাগুলো অর্ডার করে রেখে যাবে, দুই দিন পরে ডেলিভারি নেওয়া যাবে। মেহনাজ গহনা পছন্দ করতে পারল না, চুড়ি আর আংটির মাপ দিল। বাকিগুলো মুর্তুজার মা আর বোনের পছন্দের উপর ছেড়ে দিল। মর্তুজা বিপাশাকে বলল, তুই কিছু একটা নে। বিপাশা এমনিতে গয়না দেখছিল, চকমকে অলংকার দেখতে ভালোই লাগছে। মুর্তুজার কথায় চমকে উঠল, না না, আমার এসব ভালো লাগে না, এমনিতে আমি এসব অর্নামেন্টস পছন্দ করি না। কিছু একটা নেই, এই ব্রেসলেটটা সুন্দর, এটা তোর জন্যই নিলাম। জোর করে ব্রেসলেটটা কিনলো মর্তুজা। সুপন এলো খানিক বাদে। মুর্তুজাকে দেখে বিব্রত বোধ করলো। মর্তুজা সাবলীল ভঙ্গিতে বলল, চেনো নাকি? সুপন বলল, কি যে বলেন, আপনি তো বড় ভাই। বড় ভাই তো ছোট ভাইকে শাসন করতেই পারে, সেই কথা ধরে রাখলেই চলে। রাস্তায় পড়লে এমনভাবে কেটে পড়ো যেন কোনোদিন দেখোইনি আমাকে। সুপন লজ্জা পেল, সুকঞ্চিত গলায় বলল, আরে হবে না ভাই, আপনার বিয়ের কার্ড পেয়েছি, আমি অবশ্যই যাব। মেহনাজ মুর্তুজার কাছে জানতে চাইল, কী নিয়ে ঝগড়া ছিল তোমাদের? মর্তুজা হাসলো, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো, আমি কয়েকটা চড়থাপ্পড় মেরে ফেলেছিলাম। সুপন বাধা দিল, থাক না ভাই, ওসব কথা বাদ দেন, চলেন কোথাও গিয়ে বসি, বসে বসে কথা বলি। মেহনাজ জানতে চাইল, আপনার সাথে আমি ফেসবুকে অ্যাড আছি, কিন্তু আপনি তো আমি তো আপনাকে চিনি না, আপনি চেনেন আমাকে? সুপন মনে মনে করতে পারল না, একটু ভেবে বলল, কখনোই রিসাইকেল বিন গ্রুপে কোনো পোস্ট দিয়েছিলেন? হ্যাঁ, একটা ম্যানুয়াল ট্রেডমিল বেচার জন্য পোস্ট দিয়েছিলাম, ইউজ হয় না, শুধু শুধু পড়েছিল, কিন্তু বেচা হয়নি সেটা, এখনও ঘরের জায়গাটা দখল করেছে। আচ্ছা, ওটার জন্যই মেসেজ দিয়েছিলাম, আপনি স্প্যাম চেক করেননি মনে হয়, যেন মেসেজ দেখে সেজন্য ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছিলাম, তারপরে ভুলে গেছি।
বিপাশা আমোদিত হলো, বিস্ময় নিয়ে বলল, পৃথিবী আসলেই গোল, কীভাবে কীভাবে তোমাদের দেখা হয়ে গেল। এখন তো এক পাড়াতেই থাকবে। সুপন জানতে চাইল এক পাড়াতে কীভাবে? জুয়েলারির দোকান থেকে ওদেরকে কফি পরিবেশন করা হয়েছিল। বিপাশা কফির কাপে চুমুক দিয়ে বলল, মর্তুজা ভাইয়ের বউও। মর্তুজা মৃদু প্রতিবাদ করে বলল, আগামী শুক্রবার বিয়ে হবে। সুপন বিপাশার কাছে জানতে চাইল, তুমি কি এই বিয়ের জন্যই দেশে এসেছো? হুম। আমি রবিবার চলে যাব, অন্য কাজে এসেছি। বিপাশা আর উত্তর দিল না। সুপনকে এভাবে ডেকে নিয়ে আসাতে চরম ছেলে মানুষের পরিচয় দিয়েছে। মুর্তুজার করা অপমানটা বড্ড খচখচ করছিল তখন। কেন যে অত পুড়ছিল বুকটা। এখন সুপনের দিকে তাকাতেও লজ্জা লাগছে। ও যদি এটাকে কোনো ধরনের ইতিবাচক সংকেত ভেবে নেয়, এত কাছের লোকও সুপন নয় যে ওকে সব খুলে বলা যাবে। এইসব ক্যাজুয়াল কথাবার্তার জন্য সুপন এখানে আসেনি। বিপাশা অন্যদিকে মুখ করে দাঁড়িয়েছে, হয়তো লজ্জা পাচ্ছে। আমেরিকার মতো দীর্ঘ দেশে দীর্ঘ পাঁচ বছর বাস করে বিপাশার ভাবভঙ্গিমা বাঙালিয়ানায় প্রকট। সুপন খুব ভালো লাগলো সেটা। ওর মুখে বিরক্ত নিয়ে সরে গিয়ে মুখে উচ্ছ্বাসিত হয়ে গেল। মর্তুজা আরও হবু বউকে সরাতে পারলে ভালো লাগতো, কিন্তু আপাত দৃষ্টিতে সেটা সম্ভব নয়। তবু বিপাশা ডেকেছে ওকে, ওর সাথে খানিকটা সময় কাটাতে চেয়েছে, তাতেই সুপন নতুন এক সম্পর্কের হাতছানি পাচ্ছে। একান্তে নিভৃত সময় কাটানোর জন্য আগামীতে নিশ্চয়ই আসবে, সেই প্রতীক্ষার অপেক্ষায় রইল সুপন। মুর্তুজাকে অনুরোধ করলো, চলেন ভাই কোথাও বসি, আমরা খানিক আগে লাঞ্চ করছি, আর এই যে কফির পালাও খতম, এখন আর কোথায় বসবো? মেহনাজ বলল, বিপাশার শপিং এখনও শেষ হয়নি, আপনি আমাদের সাথে থাকেন, সাথে সাথে হাঁটবেন। বিপাশার শপিং ব্যাগ এতক্ষণ মর্তুজা ক্যারি করছে, দায়িত্বটা এখন আপনাকে হ্যান্ড ওভার করে দিলাম। মর্তুজা সম্মত হলো না। এক ঝলক তাকালো বিপাশার দিকে। বিপাশার দিক থেকে কোনো প্রতিবাদ না আসাতে মনক্ষুণ্ণ হলো। সুপনকে বলল, আমাকে মনে হয় বিপাশার দরকার হবে না, তুমি ওকে সঙ্গ দাও, আমি মেহুকে বাসায় পৌঁছে দিয়ে আসি। ওর একা একা চলাফেরার অভ্যাস নেই, ধুম করে এক দেশ থেকে অন্য দেশে চলে যাওয়া যে কাউকে সঙ্গী বানিয়ে নিতেও পারে না। আমরা এখন আসি, তোমরা থাকো। মেহনাজ ডাকলো, এসো মেহু, আমরা যাই। বিপাশার সাথে আর দেখা হবে না তোমার, এখনই বিদায় নিয়ে নাও। মেহনাজ মন খারাপ করে বলল, আর দেখা হবে না? আমি ওকে সিয়াপ করতে যাব না? মুর্তুজার গলা শুষ্ক দেখালো, কোনো দরকার নেই। ও লম্বা পা ফেলে গয়নার দোকান থেকে বেরিয়ে গেল। বিপাশা কিছু বলবার ভদ্রতাটুকু দেখালো না। রিকশায় উঠে খানিক পথ যেতে যেতে মেহনাজ নীরবতা ভেঙে প্রশ্ন করলো, সুপনকে কেন মেরেছিলে? মর্তুজা অন্যমনস্ক গলায় বলল, এমনি, কি যেন আমার মনে নেই। ও বিপাশাকে লাভ লেটার দিয়েছিল, সেই অপরাধে মেরেছিলে? মর্তুজা আর কোনো উত্তর দিল না। মেহনাজ এবার অন্য প্রসঙ্গে প্রশ্ন করলো, বিপাশার ব্রেসলেটটা কত নিল? দেখলেই তো, তোমাকে না জানিয়ে তো কিছু করিনি, এটাকে ইস্যু করো না প্লিজ। মুর্তুজার গলা রাজ্যের বিরক্ত ঝরল। মেহনাজের গলা রুদ্ধ হতে চাইল। আপ্রাণ প্রচেষ্টা গলা স্বাভাবিক করে বলল, আমি শুধু দামটাই জানতে চেয়েছি মর্তুজা, নাথিং এলস।
একান্ন হাজার। মেহনাজ একটু সময় না দিয়ে পরের প্রশ্নটা করলো, তোমাদের বিয়ের দেনমোহর কত ছিল? পঞ্চাশ হাজার টাকা। মেহনাজ বাঁকা করে হাসলো, বিদ্রুপ করে বলল, যে বিয়ের বিন্দুমাত্র ইম্পর্টেন্স নেই তোমার কাছে, সেই কাগজটা নিতান্তই তুচ্ছ, সেটার সমস্ত শর্ত তোমার মুখস্থ। কি আশ্চর্য তাই না? তুমি কাকে প্রতারণা করছো, আমাকে, বিপাশাকে নাকি নিজেকে? এই বিয়েটা তোমার সংস্কারে পরিণত হয়েছে মর্তুজা। তুমি দেনমোহর শোধ করে সেই দশ বছর আগে ছেলে মানুষের বিয়েটাকে মনের মধ্যে বৈধতা দিতে চাইছো। মর্তুজা কথা বাড়ালো না। মেহনাজের কাছে ধরা পড়ে গিয়ে অপরাধী মনে হচ্ছে নিজেকে। নিজের বাসার সামনে নেমে মেহনাজ ফিরে তাকালো। Please reconsider everything. Murtaza তাকিয়ে থাকলো মেহনাজের দিকে, কি বলবে ভেবে পেল না। প্লিজ মেহু। মেহনাজ চোখ থেকে দুই ফোঁটা পানি নেমে গেল। এভাবে তাকিও না, ওরকম অসহায় চোখে তাকালে প্রেমে পড়ে যাব, উঠতে কষ্ট হবে আমার। মর্তুজা থামাতে চাইল ওকে। তুমি ভুল বলছো। না, বিপাশাকেও আমি ভুল চিনি না। এসব সুপন কেউ না, সুপনকে রিমোটলি তুলে এনেছে ও। তোমার মতো করে নিজেকে আড়াল করতে চাইছে বলে মাঝখানে সুপনকে টেনে এনেছে। যেমন মেহুকে বিপাশার বিপরীতে দাঁড় করিয়ে দিয়েছো তুমি। মর্তুজা মেহনাজের হাত টেনে নিল। প্লিজ মেহু, এভাবে বলো না। আমার মনে হয় তুমি একবার বিপাশার সাথে সরাসরি কথা বলো, নিজের মনের কথাগুলি ওকে খুলে বলো। তোমাদের ওই বিয়েটা তোমার দিক থেকে কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, তোমার বিশুদ্ধ আবেগ ছিল সেটা। রিজেকশনের ভয় করো না মর্তুজা। আমার মনে হচ্ছে এই ভয়টাই দশ বছর তোমাকে আটকে রেখেছে। তুমি সব সইতে পারলেও বিপাশার রিজেকশন সহ্য করতে পারবে না। প্লিজ ভয় পেও না, এখন অন্তত না। আর তুমি? আমি মনে হয় এই বিয়েটা নিয়ে আবার ভাববো। মর্তুজা রেগে গেল। সমস্ত ঠিকঠাক, বিয়ের ইনভিটেশন দেওয়া হয়ে গেছে, এখন এইসব বলছো তুমি? এই জন্য বলে মেয়ে মানুষকে মনের কথা খুলে বলতে নেই। আমি দিব্যি এসব চেপে যেতে পারতাম মেহু, পারতাম না? পারতে। তাহলে তুমি এভাবে রিয়্যাক্ট করছো কেন একটা ব্রেসলেটের জন্য? মেহনাজ দাঁতে দাঁত ঘষলো। তুমি একটা নিতান্তই ছোট লোক, আমাকে তাই ভেবে নিয়েছো। মর্তুজা হাসলো। এই জন্য তোমাতে আমাতে মানাবে। মেহনাজ মন খারাপের নিমেষে কুয়াশার মধ্যে সাথে মন মিলিয়ে নির্মল হয়ে গেল। চলবে।